নমস্কার, আজকে আপনাদের কাছে অত্যন্ত সুন্দর একটা বাড়ি নিয়ে এসেছি কাঁচরাপাড়াতে। এটা চার কাঠা ছয় ছটা জায়গা আছে, মানে আপনি যদি কাঠা হিসাবে দশমিকের হিসাবে যান তাহলে ফোর পয়েন্ট ফোর কাঠা ল্যান্ড আছে। সাথে তিন ফ্লোর, তিনটে ফ্লোর কমপ্লিট করা আছে। এক একটা ফ্লোরে মোটামুটি ধরে নিন আপনার ষোলোশো স্কোয়ার ফিট করে আছে, এক একটা ফ্লোরে আছে সিক্সটিন হান্ড্রেড স্কোয়ার ফিট করে, মানে তিনটে ফ্লোরে আটচল্লিশশো স্কোয়ার ফিট হচ্ছে four eight zero zero square feet. আর সাথে চিলেকোঠা দিয়ে ধরে আপনার এটা পাঁচ হাজার স্কোয়ার ফিট বিল্ড আপ করা রয়েছে। দারুণ সুন্দর কনস্ট্রাকশান, চারতলা পর্যন্ত করা যাবে। দারুণ সুন্দর বিল্ডিং, একদম সাজানো গোছানো পরিপাটি করা, কিন্তু সুন্দর রুম আছে। এইটার ক্ষেত্রে যেটা রয়েছে দেখতেই পাচ্ছেন বিল্ডিংটা বাইরে কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে। বাগান বাংলো প্যাটার্ন বাড়ি। যারা একটা বড় বাড়ি কাঁচরাপাড়ার বুকে খুঁজছেন কার অ্যাক্সেসেবল রোডে, তাদের জন্য খুবই খুবই সুন্দর হবে। আপনি বেশ কিছু গাড়ি এখানে পার্কিং করতে পারবেন। অলরেডি একটা দুটো গাড়ি তো এমনিই পার্ক করা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। অতএব এই যে যে প্রপার্টিটা, এই প্রপার্টিটার জন্য কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই খুব পজিটিভলি কিন্তু ভাবতে পারেন। দারুণ সুন্দর প্রপার্টি কাঁচরাপাড়াতে, একদম চতুর্দিক খুব সুন্দরভাবে পরিপাটি করে সাজানো গোছানো প্লাস্টার করা রয়েছে। একদম মানে বিল্ডিংয়ের কন্ডিশনটাও কিন্তু অনেক স্ট্রং এবং প্রায় নতুনই বলা যায়। অতএব এই যে যে বিল্ডিংটা রয়েছে ফোর পয়েন্ট ফোর কাঠার উপর, আর কাঁচরাপাড়া Sahid Nagar এরিয়াতে রয়েছে কিন্তু এই প্রপার্টিটা রয়েছে কাঁচরাপাড়া Sahid Nagar এরিয়ায়। স্টেশন থেকে মোটামুটি দেড় থেকে দু কিলোমিটার রেঞ্জে রয়েছে, স্টেশন থেকে দেড় থেকে দু কিলোমিটার রেঞ্জে রয়েছে। একদম সুন্দরভাবে সাজানো গোছানো সেফটি ট্যাঙ্ক দিয়ে এই বাড়িটা কিন্তু রয়েছে। বাইরের দিক থেকে বুঝতে পারছেন বাড়িটা কত সুন্দর ওয়েলভাবে মেনটেনেন মেনটেনেন্স করা আছে। যেহেতু পুরোনো বাড়ি আপনি নিচ্ছেন, সেক্ষেত্রে কিছুটা তো আপনার কালারিংয়ের কস্টিং আসবে, আর বাদ বাকি কিন্তু এর মোরললেস কাজ কিন্তু একদম ঠিকঠাক রয়েছে। অতএব এই যে বিল্ডিং, এই বিল্ডিংয়ের জন্য আপনাদেরকে একটু জাস্ট একটা ট্যুর দিয়ে দিচ্ছি। দারুণ সুন্দর এই বিল্ডিংটা। এই বিল্ডিংয়ের ক্ষেত্রে আপনাকে কি করতে হবে সেটা হচ্ছে কি, আপনারা প্রথমে আসলেন, ভিডিওটা দেখলেন, দেখার পরে যাদের বাজেট আছে তারা এক্ষেত্রে কিন্তু মোটামুটি গড়ে সাতটা মতো রুম আছে। আর এছাড়া হল ঘর রয়েছে, রিসেপশন রুম আছে, থাকার জায়গা রয়েছে, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে একটা প্রফেশনালভাবে কিন্তু এটাকে সাজানো গোছানো রয়েছে। এবার এই বিল্ডিংটার ক্ষেত্রে যেটা হচ্ছে গিয়ে, যারা ধরুন একটু বিজনেস পারপাস থিঙ্কিং করবেন, সেক্ষেত্রে এই বিল্ডিংটাকে আপনারা ইউজ করতে পারেন, কোনো অফিস হিসাবে ইউজ করতে পারেন, কোনো স্কুল হিসাবে কিন্তু আপনারা এটাকে ইউজ করতে পারেন। অতএব এই বিল্ডিংটা কিন্তু যারা নেবেন এত বড় জায়গার উপর কাঁচরাপাড়া, এবং ভবিষ্যতে যদি আপনার মনে হয় না এই বিল্ডিংটাকে আপনি ফ্ল্যাটে কনভার্ট করবেন, সেটাও করতে পারেন।
আর এই মুহূর্তে যেহেতু অত্যন্ত সুন্দরভাবে বিল্ড আপ করা রয়েছে, এই মুহূর্তে আপনি নেক্সট ধরুন পঞ্চাশ বছর থেকে একশো বছর এই বিল্ডিংয়ে বিশেষ কোনো হাত দিতে হবে না। মাঝে মাঝে হয়তো বা প্লাস্টারের কাজ, রিপেয়ারের কাজ বিশ তিরিশ বছর চল্লিশ বছর বাদে একবার করে করে নিতে হবে। এইটা হচ্ছে কি যে কোনো বিল্ডিংয়ের ক্ষেত্রে হয়। বিল্ডিংয়ের ইন্টেরিয়ারটাও খুব সুন্দর করা রয়েছে, কালারিং করা আছে সুন্দরভাবে। আর এই বিল্ডিংটা আপনাদেরকে দেখতে হলে যে নাম্বারে কল করে আসতে হবে সে নাম্বার হচ্ছে eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two. আরেকটা number nine four seven seven nine five five nine eight eight, nine four seven seven nine five five nine eight eight. এটা কাঁচরাপাড়ার বুকে আছে, কাঁচরাপাড়া শহীদনগরে, কাঁচরাপাড়া রেলওয়ে স্টেশন যেটা রয়েছে সেই স্টেশন থেকে মোটামুটি দেড় থেকে দু কিলোমিটার রেঞ্জে আছে এবং কার অ্যাক্সেসিবল রোড। আপনি যদি গাড়ি করে আসেন মোটামুটি এই ডিস্টেন্সটা, যদি ভিতরের রাস্তা দিয়ে আসেন পাঁচ মিনিট, বাইকে গেলেও মোটামুটি পাঁচ মিনিট ডিস্টেন্সে কিন্তু আপনি কাঁচরাপাড়া রেলওয়ে স্টেশনে পৌঁছে যাবেন। এছাড়া যদি আপনি কেজি ইয়ের রাস্তা বলেন, যে কেজিআর পথ যেটা কাঁচরাপাড়ার সাতাশ নম্বর রুট বা এইট্টি ফাইভের রুট, সেই ক্ষেত্রে কিন্তু এই বিল্ডিংয়ের মোটামুটি এইট্টি ফাইভ রুট থেকে কিন্তু মোটামুটি চার পাঁচশো মিটারের মধ্যেই রয়েছে। অতএব অত্যন্ত সুন্দর এই বিল্ডিংটা আপনারা যারা নেবেন সেক্ষেত্রে কিন্তু প্রচণ্ড ফ্রুটফুল হবে। অতএব এই বিল্ডিংয়ের জন্য কিন্তু আপনারা আসুন, ইমিডিয়েট আসুন এবং দেখুন বিল্ডিংটা কী অবস্থায় কী আছে। এই মুহূর্তে এই বিল্ডিংটা রেন্টেড অবস্থায় রয়েছে। এবার এখানে কিন্তু দেখুন প্রচুর, মানে প্রত্যেকটা ফ্লোরেই দুটো করে টয়লেট রয়েছে, অনেক স্পেসিয়াস টয়লেট রয়েছে। এবার সেদিক থেকে গোটা ছয়েক টয়লেট রয়েছে, ছয় সাতটা রুম রয়েছে এবং অত্যন্ত সুন্দরভাবে কিন্তু রয়েছে। আর একবার বলে দিই, এই হাউসটা কিন্তু কাঁচরাপাড়ার শহীদনগরে আছে, ফোর পয়েন্ট ফোর কাঠা land with three floors, approximately পাঁচ হাজার square feet build up area আছে, সিক্সটিন ফিট ওয়াইড পাকা road, very strong foundation and construction. Distance from Kanchrapara one point five to two kilometer, price one point two crore. প্রাইসটা বলে দিচ্ছি ওয়ান পয়েন্ট টু ক্রোর। বিশেষ কোনো নেগোসিয়েশনের সম্ভাবনা নেই, তারপরেও বাদবাকি আপনারা মালিকের সঙ্গে বসবেন, বিল্ডিং পছন্দ করবেন, তারপরে মালিকের সঙ্গে কথা বলে যেটা নেগোসিয়েশান আসবে সেটা তো আপনারই থেকে গেল। আমরা শুধুমাত্র আপনারা যখন এই বিল্ডিংটা নেবেন আমরা আপনাদের থেকে টু পার্সেন্ট ব্রোকারেজ ফি নেব। আমরা আপনাদের থেকে নেব যে দামে ডিল হবে তার উপর টু পার্সেন্ট ব্রোকারেজ ফি। আমরা ওনার নই, ওনার হয়ে আমরা প্রমোটিং করছি বা এটাকে আমরা ডিসপ্লে করছি। অতএব এই অ্যাপার্টমেন্ট বা এই বিল্ডিং এই বিল্ডিংয়ের জন্য কিন্তু আপনাদেরকে আমাদের মাধ্যমেই আসতে হবে। এসে আপনারা কন্ট্যাক্ট করবেন, আমরা মালিকের সঙ্গে আপনাদেরকে বসিয়ে দেবো।
বিল্ডিং পছন্দ করার পর, পজিশন পছন্দ করার পর, তারপর আপনারা পেপার চেক করবেন, পেপার একদম ওকে আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার লোনেবল প্রপার্টি হবে। অতএব যারা আসবেন অবশ্যই অবশ্যই নিশ্চিন্তে আসতে পারেন, কারণ এই প্রপার্টিটাতে কিন্তু আপনাদের লোন আসবে। যাদের ভালো জব আছে, যারা একটা ভালো বাড়ি খোঁজেন, একটা বড় বাড়ি খোঁজেন, বাড়ি করার হেডেক নিতে চান না, তাদের জন্য কিন্তু এই বিল্ডিংটা সত্যি সত্যি দারুণ হবে। আর একটা কথা আমরা আপনাদেরকে বলি, যারা কাঁচরাপাড়ার বুকে, কল্যাণীর বুকে, হালি শহরে, মদনপুরে, বিভিন্ন এরিয়াতে, এছাড়া অন্যান্য এরিয়া হতে পারে, আপনারা যারা বাড়ি খুঁজছেন, যারা জমি খুঁজছেন, যারা দোকান খুঁজছেন, অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমরা প্রচুর প্রপার্টি লিস্ট করে থাকি। সেই ক্ষেত্রে লিস্টের প্রত্যেকটা লিস্ট যদি আপনাদেরকে ইমিডিয়েট জানতে হয়, আপনারা আমাদেরকে যে সাবস্ক্রাইব বাটনটা আছে ওটাই ক্লিক করবেন। তাহলে আপনারা কী হবে, আমাদের যে নোটিফিকেশানগুলো আসবে, নতুন ভিডিওগুলো আসবে, সেগুলো কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি আমাদের থেকে রেসপন্সটা পেতে পারবেন এবং জানতে পারবেন যে কোন কোন ভিডিওগুলো আপগ্রেড হলো। যারা প্রপার্টি বিক্রি করতে চাইছেন, যে কোনো প্রপার্টি হতে পারে, হাউস হতে পারে, এটা আপনার কোনো দোকান হতে পারে বা অন্য কোনো ইয়ে হতে পারে, যে ল্যান্ড হতে পারে, সেক্ষেত্রে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমাদের যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two, আরেকটা number nine four seven seven nine five five nine eight eight, আরেকটা number nine four seven seven nine five five nine eight eight, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ছাদের যেটা রয়েছে, একদম ছাদের পোর্শনটা, সেটা কিন্তু টিন শেড করা রয়েছে। এবং এই বেশ বাড়িটা কিন্তু আপনাদেরকে বলে দিই, এইটা কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা, এটা কিন্তু কলাম বেস করে কিন্তু বাড়িটা রয়েছে। অতএব বাড়ির স্ট্রাকচারাল দিক থেকে, ফাউন্ডেশনের দিক থেকে এবং খুবই খুবই ভালো। এবং বেশিরভাগ কাজগুলো কিন্তু ষোলো এবং মানে যেগুলো ভীম কলামের জায়গা কিন্তু ষোলো রড দিয়েই কিন্তু করা আছে, ষোলো রড। অতএব ষোলো রড কুড়ির রড কিছু কিছু আছে। অতএব আপনারা সেইভাবে দেখে নিতে পারেন যে কনস্ট্রাকশনের কোয়ালিটি কী অবস্থায় রয়েছে। অতএব এই বাড়ির জন্য কিন্তু একদম বেশি দেরি করবেন না, দেরি করলে কিন্তু এই বাড়ির বাড়িটা থাকবে না। অতএব একটা ভালো বাড়ির জন্য, যেটা আপনার মানে বাড়ি এবং বাড়ির কন্ডিশান এবং জমির দিক থেকে কিন্তু একদমই মানে ফ্রুটফুল। কারণ এখানে যে জমির দাম মোটামুটি ধরে নিন, জমির দামটা এখানে পঁচিশ লক্ষ টাকা কাঠা আছে। অতএব বাড়িটা প্রায় বলতে গেলে ফ্রিতেই হয়ে যাবে। পঁচিশ লক্ষ টাকা কাঠা আছে, মালিক ওয়ান পয়েন্ট মালিক কিন্তু ওয়ান পয়েন্ট টু ক্রোর দাম রেখেছেন। বাদবাকি কথা মালিকের সঙ্গে বলবেন। অতএব ইমিডিয়েট আসুন, যারা একটা ভালো জায়গার উপর ভালো বাড়ি কিনতে চাইছেন কাঁচরাপাড়ার বুকে, ইমিডিয়েট আসুন এবং এই বাড়িটা আপনারা দেখুন।
আর যেটা বলছিলাম যে আপনাদের যদি অনেকের ক্ষেত্রে মনে হতে মনে হতে পারে যে বাড়ি করব বা জায়গা নেব, জায়গার ক্ষেত্রে আমাদের জায়গাটা যদি পাঁচিল দিয়ে ঘিরতে হয় বা নতুন বাড়ি বানাতে হয়, সেক্ষেত্রে আপনারা আমাদের সাপোর্ট পাবেন কি না? হ্যাঁ, আমরা নিজেরা কনস্ট্রাকশানের ফুল কাজ করি, রং থেকে শুরু করে ইন্টেরিয়ার এবং অন্যান্য যে কাজগুলো হয়, ইন্টেরিয়ারের কাজ হতে পারে, ফ্লোরিংয়ের কাজ হতে পারে, ফল সিলিংয়ের কাজ হতে পারে, ভিতরে রঙের কাজ হতে পারে যেগুলো পেইন্টের কাজ বলা হয়, বাইরের দিকে রঙের কাজ হতে পারে, সমস্ত কাজগুলো আমরা করে থাকি এবং আপনাদের বিভিন্ন টপ কোয়ালিটির ম্যাটেরিয়াল দিয়ে কিন্তু আপনাদেরকে আমরা কাজ করে দিতে পারি। সেটা পাঁচিলের কাজ হতে পারে, কোনো একটা রুমের কাজ হতে পারে, ফুলবাড়ির কাজ হতে পারে, যে কোনো কাজের জন্য আপনারা নিশ্চিন্তে আমাদের যে নাম্বার স্ক্রিনে পাচ্ছেন সেই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে আমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই দেখা করতে পারেন। এবার আমাদের সাথে যখন আমরা কোনো কনস্ট্রাকশনের কাজ করি বা আপনাদের যদি কোনো বিশেষ সাজেশান আমাদের থেকে দরকার হয়, আমরা অবশ্যই আপনাদের সঙ্গে যাব, দেখা করব এবং কথা বলবো। কোনো বড় বিল্ডিং হতে পারে, ছোট বিল্ডিং হতে পারে, আমরা ফ্ল্যাট থেকে শুরু করে নর্মাল বিল্ডিং, ছোট দু বেডরুম হোক, এক বেডরুমের হাউস, সমস্ত কিছুই কিন্তু আমরা বিল্ড আপে কিন্তু আমরা সেই কাজগুলো কিন্তু আমরা নিয়ে থাকি। তার মধ্যে ইন্টেরিয়ার ডেকোরেশন হতে পারে, দেখতে পাচ্ছেন আমাদের কিছু ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ রয়েছে বাড়ির মধ্যেও। অতএব আপনারা একদম দেরি না করে কোনো কনস্ট্রাকশান কাজের জন্য, কোনো ভালো কোনো কাজের জন্য, কোয়ালিটি কাজের জন্য এবং ট্রাস্টের মাধ্যমে সেই কাজটাকে এক্সিকিউট করার জন্য ইন টাইমে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর প্রপার্টির ক্ষেত্রে আপনাদের কি করতে হবে তার জন্য কিছুটা কথা বলি। প্রপার্টি প্রথমে আপনারা দেখবেন কেনার ক্ষেত্রে, দেখার পরে মালিকের সাথে ধরুন একটা আপনার দরাদরি ফিক্স হলো যে এই দামে দেবেন, ওনার কাছ থেকে পেপার চেয়ে নেবেন, উনি একটা জেরক্স দেবেন বা আপনি ওনার মেইন পেপারের থেকে জেরক্স করে নিলেন। তারপরে আপনি এই প্রপার্টিটাকে প্রপারলি সার্চ করবেন, কোন কন্ডিশানে আছে, কী অবস্থা আছে, তার ডিটেলস জানলেন। আপনার পার্সোনাল যিনি লয়ার আছেন লয়ারের সঙ্গে কথা বলে নিলেন। এবার লয়ার যদি আপনাদের লয়ারের সাপোর্ট বা লিগ্যাল সাপোর্ট দরকার হয় সেক্ষেত্রে আপনাদেরকে সাপোর্ট দিতে হবে। আপনারা লিগ্যাল ফিটা দিয়ে লয়ারের সাপোর্ট নিয়ে প্রপার্টির ব্যাপারে ফুল ডিটেলিং করুন। প্রয়োজন বোধে প্রপার্টি যদি আপনি লোনে নিতে চান, প্রপার্টির পেপারের জেরক্স এবং আপনার যে জব বা আপনার যে ইনকাম সার্টিফিকেট যেগুলো রয়েছে, যেগুলো এসেনশিয়াল ব্যাংকের কাছে, সেইগুলো দিয়ে আপনার একটা ব্যাংকে অ্যাপ্লাই করে দেখবেন যে আপনার এই প্রপার্টিটাতে আপনি মর্গেজ লোন পাচ্ছেন কিনা। যদি দেখেন যে এই প্রপার্টিটা লোনেবল, ব্যাংক লোন দিতে ইচ্ছুক প্রপার্টির ক্ষেত্রে, তখন আপনারা নিশ্চিন্তে সেই প্রপার্টির দিকে কিন্তু এগোতে পারেন বা সেই প্রপার্টি আপনারা সিলেক্ট করতে পারেন যে প্রপার্টিটাতে অলরেডি ব্যাংক মর্গেজ বা ব্যাংক লোনের মাধ্যমে চলছে। সেটা ফ্ল্যাটের ক্ষেত্রে হতে পারে, দোকানের ক্ষেত্রে হতে পারে, বাড়ির ক্ষেত্রে হতে পারে, যে কোনো বিল্ডিংয়ের ক্ষেত্রে বা যে কোনো কনস্ট্রাকশানের ক্ষেত্রেই কিন্তু হতে পারে। ব্যাংক লোন প্রোভাইড করা মানে সেই প্রপার্টিটা আপনি নাইনটি নাইন পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট ধরে নিতে পারেন জেনুইন। যাই হোক গাইজ, সুন্দর প্রপার্টির জন্য সব সময়ের জন্য আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা আপনাদের সঙ্গে তো থাকি। প্রতি সপ্তাহে আমরা অন্তত তিন চারটে পাঁচটা ভিডিও নিয়ে আসি, নতুন ভিডিও, বা কখনো কখনো কোনো সপ্তাহে আমরা অনেক বেশি ভিডিও নিয়ে আসি। যখন যেরকম প্রপার্টি আমরা পাই তখন কিন্তু সেই প্রপার্টিগুলোই কিন্তু আপনাদের কাছে আমরা তুলে ধরি। যাই হোক, আপনারা আমাদের সঙ্গে আসুন। প্রপার্টি ভিজিটের ক্ষেত্রে কিন্তু আমরা একটা সবসময় ফি নিয়ে থাকি। প্রপার্টি ভিজিট করানোর জন্য আমরা five hundred rupees one time একটা ফি নিয়ে থাকি, যেটা এক থেকে তিন মাস পর্যন্ত ভ্যালিড থাকে। তারপরে এর মধ্যে যদি আপনারা প্রপার্টি সিলেক্ট করে নিতে পারেন ভালো, আর যদি না নিতে পারেন, ধরুন একবার দেখে গেলেন তিন মাস বাদে আসলেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের ফাইভ হান্ড্রেড রুপিস আবার ফি হয়। অতএব আপনারা যে ফিটা দেবেন সেই ফিটা কিন্তু একমাত্র যখন আপনি আমাদের সঙ্গে সঙ্গে ডিলটা করবেন, আমাদের মাধ্যমে ডিলটা করবেন, তখনই আমাদের ব্রোকারেজ ফির সঙ্গে অ্যাডজাস্টেবল হয়। যাই হোক গাইজ, আর একবার প্রপার্টির ডিটেলসটা আপনাদেরকে বলে দিচ্ছি। নাম্বার দুটো হচ্ছে eight five eight three eight one nine one two two, nine four seven seven nine five five nine eight eight. আর এই আমাদের চ্যানেলটাকে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। লেটেস্ট ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদেরকে লাইক করুন, আমাদেরকে আপনার ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করুন। আমাদের আপনাদের লাইক, শেয়ার এবং সাবস্ক্রিপশান আমাদের দারুণ দারুণভাবে আনন্দ দেয়, কাজে উৎসাহিত করে এবং আমরা নতুন নতুন প্রপার্টি আপনাদের সঙ্গে তুলে ধরতে পারি, আপনাদের সামনে নিয়ে আসতে পারি সুন্দর সুন্দর প্রপার্টি। যাই হোক গাইজ, আজকের এই ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে গেল। সবাই ভালো থাকুন, সবার দিন ভালো কাটুক। আজ এই পর্যন্ত রাখি। Have a nice day, bye.